বরাবর মতন যদি আপনারা আমার ডায়মন্ড দিকে লক্ষ্য না করে যদি আমার গ্রুপে থাকা দুইটা আইডির দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আমার দুইটা আইডি গ্রুপে নিয়ে আমি বসে আছি।
समझ रहे हो, समझ रहे हो आप?
কিন্তু কেন কি করতে যাচ্ছি আমরা, যদি এটা সূত্র বের করতে যান তাহলে দেখতে হবে মেন রহস্য কি। এখন যদি আপনারা লক্ষ্য করেন আমাদের নিউ বান্ডেলটা আনলক হতে আর মাত্র চার মিনিট বাকি আছে। এর মানে বুঝতেই পারতেছেন আমি একসাথে দুই আইডিতে বের করতে যাচ্ছি আমাদের সেই লিজেন্ডারি বান্ডেল। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করুন তাহলে দেখতে পারবেন আমার আইডিতে রয়েছে চার হাজার ডায়মন্ড এবং আমার সেকেন্ড আইডিতে রয়েছে ছয় হাজার ডায়মন্ড। তাহলে কি মনে হয় আমরা কি ডায়মন্ডের ভিতরে এই বান্ডেলটা বের করতে পারবো? তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। যারা যারা চ্যানেলগুলোতে নতুন তারা ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করে দিন। আর মাত্র কয়েক সেকেন্ড আছে এবং তারপরেই আমরা স্পিন করতে পারবো এই লিজেন্ডারি বান্ডেলের ইভেন্টে। তো ইভেন্টটা শুরু হওয়ার সাথে সাথে আমরা একসাথে দুই আইডিতে স্পিন করা শুরু করে দিই এবং আমরা দুই আইডিতে পর্যাপ্ত ডায়মন্ড আমরা টপ আপ করে রাখি। আমাদের দুই আইডিতে কত ডায়মন্ড লাগলো বান্ডেলটা বের করতে তা কমেন্ট করে জানিয়ে দিন। যার কমেন্টে সঠিক হবে তার জন্য রয়েছে একটি অসাধারণ লেভেলের গিভওয়ে। তো আমরা অনেকটা ফাস্ট স্পিন করতে থাকি দুই আইডিতে, কারণ আমাদের লক্ষ্য ছিল একটা যে আমরা এক হাজারের ভিতর অডিশনাল কোডটা রাখবো। কিন্তু দেখা যাচ্ছে কি ডায়মন্ড অনেকটা শেষ হয়ে যায়, তারপর এই বান্ডেলটা আমরা বের করতে পারতেছিলাম না। তারপরও আমরা থেমে থাকি নাই, আমরা সাথে সাথে আমরা টপ আপ করতে থাকি। কিন্তু দেখা যায় যে কি তারপরে আমরা এই বান্ডেলটা আনলক করতে অনেকটা সময় লেগে যায়। তো অনেকক্ষণ স্পিন করার পর আমাদের চার চারটা করে টোকেন হয়ে যায় দুনো আইডিতে এবং আমাদের ডায়মন্ড শেষ হতে আমরা আবারও টপ আপ করি। আমাদের এই চ্যানেলে অনেকদিন পর ভিডিও আপলোড করতে রয়েছে আপনাদের জন্য অসাধারণ লেভেল একটি গিভওয়ে। যদি আমাদের এই ভিডিওতে আমরা প্রত্যেক পাঁচশো লাইকে একটি করে উইকলি গিভওয়ে করতে যাচ্ছি, তো আপনারা সবাই উড়াধুরা লাইক কমেন্ট করে দিন এবং ভিডিওটা শেয়ার করে দিন। তো ফাইনালি আমাদের পাঁচ নম্বর টোকেনটা আমরা পেয়ে যাই এবং আনলক হয়ে যায় আমাদের সেই লিজেন্ডারি বান্ডেলটা। আপনাদের কাছে কেমন লাগলো আমাদের ভিডিওটা সবাই কমেন্ট করে জানিয়ে দিন এবং সবাই লাইক সাবস্ক্রাইব ফলো করে দিন আমাদের চ্যানেলটা। এবং আমাদের এই বান্ডেলটা বের করতে কত ডায়মন্ড লাগলো সবাই কমেন্ট করে জানিয়ে দিন এবং যার কমেন্টটা সঠিক হবে তার জন্য রয়েছে একটি অসাধারণ লেভেলের গিভওয়ে। আর আপনাদের কাছে এই বান্ডেলটা কেমন লাগছে এটাও আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে সামনে কোনো ধামাকাদার ভিডিওতে। তো ভালো থাকবেন সবাই।